তুর্কির পিতা, সে ওদের সাথে, ইংরেজদের সাথে দালালি করে, তাদের সাথে হাত মিলে যে খেলাফত নামে মাত্র ছিল সেটাকে ধ্বংস করে দিল। ধ্বংস করে দেওয়ার পরে ইংরেজরা তাকে উপাধি দিল তুর্কিস্তানের পিতা। আরবি ভাষায় আজান দেওয়া বন্ধ করে দিল। আল্লাহু আকবার তুর্কি ভাষায় টেন্ড্রে উলুডুর। কোরআন তুর্কি ভাষায় পড়তে হবে, ইমামতি করতে হবে তুর্কি ভাষায়। কোনো মেয়ে যদি পর্দা করে তাকে শাস্তির আওতায় আনতে হবে, দাড়ি রাখলে তো তার উপর সন্দেহ করতেই হবে। এই সকল চালাইল কামাল পাশা। নজরুল কবিতা লেখলো, ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, হো হো তো কামাল তুনে কামাল ক্যা ভাই। নজরুল বুঝে না এই ঘটনাটা, যেখানে কি ঘটেছে। ইসলামের যা কিছু ছিল ধ্বংস করে দিয়ে একটা ইসলাম বিদ্বেষী একটা শয়তান যে ক্ষমতায় বসেছে, এটা নজরুল বুঝতে পারেনি।